আর সেটি আরেকটি বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। বাংলাদেশি ন্যাশনাল যারা B one B two visa নিয়ে আমেরিকায় আসেন আবার কানাডায় যান, তাদের ক্ষেত্রে একটি তথ্য আমরা একটু যুক্ত করতে চাই এই মুহূর্তে, সে তথ্যটি আপনার কাছ থেকে নিতে চাই, কি ধরনের পরিবর্তন এসেছে?
Well, it's a real uh, real fact এবং আজকে বোধহয় আইলা আইলা জলে পড়ে আমরা আমেরিকান immigration লয়ার অ্যাসোসিয়েশনের ওখান থেকে অ্যালার্ট আসছে। তো যারা সাধারণত ধরেন বাংলাদেশ থেকে কেউ আমেরিকার ভিসা নিয়ে আসলো, এট the same time কানাডার ভিসাও নিয়ে আসলো, কানাডার ভিসা নিয়ে আসে, ওর ইন্টেন্ট হলো আমেরিকা থাকবে। কেমনে থাকবে? ছয় মাস আসার পরে ছয় মাসের এন্ট্রি দিল। এখন ছয় মাস থাকার জন্য সে এক মাস শেষ হওয়ার ছয় মাস এক মাসের আগে মনে করছে আমি কানাডা যদি যাই আবার এন্টার করলে আমাকে আবার ছয় মাসের ভিসা দিবে। This was happening in the past, এরকম হতো। এখন সেম ভদ্রলোক কানাডায় গেল, আসার সময় তাকে ভিসা দেয়নি, এটা ডিসক্রিশনারি অফিসারের, সে দিল এক্স্যাক্টলি রিমেনিং ওয়ান মান্থ। সে আগের যে ছয় মাস ছিল আমেরিকায় আসার পরে কানাডা গিয়ে আবার দিল ওই এক মাসেরই, তাকে ছয় মাস দেয়নি। সে এই জন্য একটু রিস্ক দেখেই যায় যারা এই ইয়েটা এবিউজ করতে চায় বা অ্যাডভান্টেজ নিতে চায়, এটা এখন আর হচ্ছে না। ওরা ওই এর বাইরে অন টপ অফ it ওরা এখন স্ট্যাম্পও দিচ্ছে না পাসপোর্টে। আগে স্ট্যাম্প করতো, এখন স্ট্যাম্প করতে from your I ninety four request করে অনলাইনে ওটা পাওয়া যাচ্ছে। সো অনেকে বি কেয়ারফুল, এই এই সিদ্ধান্ত যারা যাবেন যাওয়ার আগে অবশ্যই অবশ্যই চিন্তা করে নেবেন আর কি। This is the recent trend, এখন আর হচ্ছে না এটা।
বর্ডারগুলোর কি অবস্থা ট্রাম্পের আমলে?
বর্ডার তো একদম সিলড, বর্ডার সিলড, এবং যারা ডিটেনশন সেন্টারে আছে তাদের মানে একদম কেউ বেল পাচ্ছে না, কেউ বন্ড হচ্ছে না কারো। It's very rare. It's ট্রাম্পের এটাই এখন একমাত্র সাকসেস বলা যায় ওদের ওদের জন্য আর কি। অনলি ওয়ান সাইড বর্ডারটা সিল করতে পারছে।
আজকে আমরা বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে নতুন নতুন যে আপডেট গুলো এসেছে সেগুলো আপনি দিয়েছেন। উপসংহারে আজকের মতো কি বলবেন?
ওয়েল, উপসংহারে আমি যদি বলি আপনার ভিউয়ার্স এবং সবার জন্য যারা দেখছেন এই অনুষ্ঠান শুনছেন, তো আপনারা তো শুনলেন সাম্প্রতিক immigration আইন is very challenging.
হুম।
এখন is going on only one direction, immigrant non not not immigrant friendly for now. তো এই বিষয়ে আমি বলি সবার জন্য সবাই আমরা আমাদের সতর্ক থাকা।
একদম উচিত এবং সময় মতো আইনগত পরামর্শ নেওয়ায় নেওয়ার পরে আপনার সমস্যার ঝুঁকি কমানো এবং আপনার immigration এর লক্ষ্য পৌঁছাতে পারেন। সতর্ক থাকতে হবে, সঠিক আইনি পরামর্শ নিতে হবে, সেম স্ট্র্যাটেজি আপনার যারা এক্সপেরিয়েন্স অ্যাটর্নি বলেন বা যা আছে ওদের সাথে বসে আপনার স্ট্র্যাটেজি নিতে হবে। How do I proceed my immigration benefit? So এই জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, সঠিক পরামর্শ নিতে হবে এবং আপনার স্ট্র্যাটেজি কি নিতে পারেন, আপনার গোল, আপনি কিভাবে আপনি immigration এর সমস্যার সমাধান করতে পারেন। সো it's it's thoughtful ভাবে আপনাকে চিন্তা করতে হবে।
অবশ্যই, এবং যে বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনার যদি পরিকল্পনা থাকে এদেশে থাকবেন কিংবা অভিবাসী হয়ে সৎভাবে থাকবেন, তাহলে সেইভাবেই সমস্ত পরিকল্পনা করা উচিত। কারণ প্রতিটিরই প্রক্রিয়া আছে, গ্রিন কার্ড থেকে সিটিজেনশিপ কিংবা যাদের জন্য আবেদন করেছেন তাদের জন্য সঠিক তথ্যগুলো দেয়া, সে বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে।
আচ্ছা,
অ্যাটর্নি Khairul Bashar, আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাকে পাওয়া মানে নতুন নতুন যে আপডেট গুলো আছে সেগুলো দর্শকদের জানাতে পারি, সে কারণে আবারও কৃতজ্ঞতা। ভালো থাকবেন আপনি।
আপনি ভালো থাকবেন, আপনার দর্শকদের জন্য শুভেচ্ছা।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি the nupur chowdhury show মূলত।